কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন অনেক ঘের মাশাআল্লাহ। এটা কটন, এখানে হচ্ছে আফগানি প্যান্ট ছাড়া বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি কটনের ভিতরে।
জয়পুরি নিয়ে নেবেন, থাকবে এটা হবে
যারা সুন্নতি কমফোর্ট চলে আসলাম বীজবাজার বেড়ে থেকে, মাত্র পাঁচশো টাকা থেকে আজকে রেডিমেড কিছু
যেমন জামা
চারশো নিরানব্বই।
আমরা ড্রেস দেখাবো। এখানে গাউন আছে, থ্রি পিস আছে, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করতে পারেন। ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান অবশ্যই চলে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। আচ্ছা, শুরুতে একদম নতুন একটা গাউনের কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন অনেক ঘের মাশাআল্লাহ। এটা জর্জেট, সালোয়ারটা হবে বাটার সিল্ক, দোপাট্টাটা হবে পিওর। প্রাইস কত এটার?
এটার প্রাইস অনলি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এগুলো সবই কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। হচ্ছে দোপাট্টাটা পিওরের, আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। প্রাইস কত?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এ হচ্ছে দোপাট্টা, এটা আবার দোপাট্টা প্রিন্ট করা, তাই না?
না, সবগুলারই প্রিন্ট থাকবে।
আচ্ছা,
ওটা হচ্ছে বাই মিস্টেক সাদাটা হিসাব বলছে।
এই যে প্রাইস কত এটার?
ছয়শো আশি টাকা,
ছয়শো আশি। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড, এটা হবে কটনের ভিতরে। যারা সুন্নতি জামা চান নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টটাও কটন থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো আশি টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
সাতশো আশি টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কিছুটা কমে যাবে।
এটা আমাদের খুব একটা ভাইরাল ড্রেস।
ওকে, এটা দেখেন একদমই অনলাইন হিট একটা ড্রেস এটা।
এটা কালকেই পঞ্চাশ পিস হোলসেল দিছি।
আচ্ছা, এটা কিন্তু জয়পুরি কটন, এখানে হচ্ছে আফগানি প্যান্ট থাকবে। এটা অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট। ওকে, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা, কালার একটাই, তিনটা কালার।
না, তিনটা কালার।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু গলার পোর্শনে কারচুপি ওয়ার্ক করা।
এই যে দেখেন, আমাদেরটা কিন্তু আপনার এখানে কিন্তু অনেকে ইয়া, আমাদেরটা কিন্তু লক করা টোটালটা, তো উঠে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা, লক করা। ওকে, এই যে এই হচ্ছে, হুম হুম
অন্যদেরটা থাকতে পারে মিরর আঠা দিয়ে লাগানো থাকে, কিন্তু আমাদেরটা টোটালি লক করা থাকবে।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা হওয়া, মানে এটা কিন্তু দোপাট্টা পাঁচ হাতের হবে।
আমাদের দামে কম মানে ভালো।
এ হচ্ছে পায়জামাটা।
জি
ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, মানে এগুলো সবই হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে কালার প্রিন্টটা চেঞ্জ হবে, তাই না?
জি, Base colour white.
ওকে,
এটা আগে ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট অনলি তিন দিনের জন্য অফার প্রাইস।
হুম হুম সাতশো পঞ্চাশ প্রাইস। ওকে, এই যে দুইটা কালার, সাতশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা কালার সাতশো পঞ্চাশ টাকা,
বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে কুর্তির ডিজাইন, ওপেন বাটনে আছে, প্লাস অল ওভার মিরর করা, অনেক ঘের।
এটা ছিল আটশো পঞ্চাশ টাকা,
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা।
আচ্ছা সাতশো নব্বই। প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টাটা দেখেন কটন। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার এটার তিনটা।
তিনটা কালার দেখেন। এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে ভিতরের কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে প্যান্ট,
ওড়নাটা দেখলে আসলে বলতে পারবেন কত কোয়ালিটি ফুল।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, wholesale নিলে আরও কমবে।
এই যে front side back সাইড দুই সাইডে কিন্তু প্রিন্ট করা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটাও নাইস। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। প্রাইস সেম
এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
বিশ বাজার বিডি সব নতুন নতুন কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কাঁচা হলুদ কালার, তাই না? এটা হচ্ছে বাটার সিল্ক প্যান্ট থাকবে। প্রাইস কত?
চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা। ওকে, আচ্ছা একদম ভাইরাল একটা আমরা ডিজাইন দেখাবো। এটা কিন্তু এখানে নিমকি ডিজাইন করা আছে হাইনেকের ভিতরে। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, প্যান্টটাও সেম প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, টু পিস। এটা হচ্ছে খুচরা মূল্য।
জি, এগুলো কিন্তু কটনের, pure cotton, front side back side কাজ করা।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে আরো কমবে। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেয়া যাবে।
জি
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে parrot green colour, colour combination সবগুলোই কিন্তু সুন্দর। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা পেস্ট কালার, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা কালার ডিজাইন। আজকের প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু চমৎকার।
সবই নতুন নতুন কালেকশন।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, অনলি পেয়ে যাচ্ছেন আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা, পিওর কটন, এটা কিন্তু স্ল্যাব কটনের মধ্যে,
এটা বুটিক্সের ড্রেস, তাই না? আচ্ছা, এটা একদম পিওর কটনে থাকবে, বুটিক্সের ড্রেস।
পিওর কটনের মধ্যে এটা
ওকে, এটা দেখেন, এটা কিন্তু স্ল্যাব কটন। আচ্ছা, এটাও আরং ডিজাইনে আছে, এটা প্যান্টটা হবে কন্ট্রাস্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, প্রাইস কত এটার?
সেম প্রাইস আটশো নব্বই টাকা, ব্যাক করা, ঠিক আছে।
আচ্ছা, আটশো নব্বই টাকা। এই যে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মিররের ভিতরে আছে, এটা কটন, সাইডটা কিন্তু হচ্ছে লেস করা। আর এটার প্যান্টটা স্পেশাল এমব্রয়ডারি কাজ করা হবে। এটার দোপাট্টাটা পার্লের কাজ আছে পিওরের ভিতরে। ওকে, প্রাইস কত ভাইয়া?
এটা ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস দিচ্ছি অনলি সাতশো চল্লিশ টাকা।
হুম সাতশো চল্লিশ টাকায়। ওকে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা এটার কালার আছে কয়টা?
দুইটা।
দুইটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, বটল গ্রিনের ভিতরে আছে। এটার নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, লেস ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ, এটা সিল্কের দোপাট্টা হবে। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি আটশো নিরানব্বই টাকা অফার প্রাইস।
আচ্ছা ওকে, কালার কয়টা?
কালার তিনটা।
তিনটা কালার। এটা কিন্তু কোয়ালিটি ফুল একদম। এটা হচ্ছে স্ল্যাব কটনে থাকবে, প্লাস রং কষের গ্যারান্টি। এই হচ্ছে দোপাট্টা। এগুলোর দোপাট্টাগুলো কিন্তু সবগুলো ইন্ডিয়ান সিল্কের ভিতরে আছে, তাই না?
জি
প্রাইস সেম।
জি,
এটার লাস্ট ওয়ান দেখাবো। এই কালারটা তো অসম্ভব সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যারা পাইকারি নিতে চান সেক্ষেত্রে দামটা আরো কমে যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ থাকবে সাইজ। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।